বাংলাদেশের ইসলামী যে আট দলের নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন, মূলত তারা মূলত রাস্তার মোড়ের মাঝখানে অবস্থান করছেন এবং যার ফলে রাস্তায় একটি তীব্র যানজটের চিত্র আমরা লক্ষ্য করছি। যেসব ইসলামী দলগুলোর বাংলাদেশের ইসলামী দলগুলোর নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছেন এবং সেটি চিত্র আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
অবিলম্বে বাস্তবায়ন চাই। আমরা এদেশের জনগণের সাথে একাত্মতা ঘোষণা করে বলতে চাই, যদি এই কর্মসূচি করে সৃষ্টি লগ্ন থেকে।
তারা কিন্তু আসতে শুরু করে দিয়েছেন এবং আজকের এই সমাবেশকে কেন্দ্র করে মূলত আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীর আমরা একটি আমরা একটি স্বতঃস্ফূর্ত অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি। এবং যেমনটি দেখছেন দর্শক, আজকে শুধু ঢাকার বাইরে থেকেও কিন্তু আজকে যে নেতাকর্মী যারা রয়েছে তারাও কিন্তু এসে উপস্থিত হচ্ছেন একে একে। সেটির দৃশ্য আমরা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই একটু কথা বলবেন? আজকে আজকে না না দরকার নেই সেটা বলছি না। পুরাতন পল্টন মোড়ে এসে অবস্থান করছেন এবং এখানে মূলত আজকের কর্মসূচি অনুষ্ঠিত হবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই। ভাই কথা বলেন।
আজকে আমাদের
যুক্ত রয়েছে আপনাদের আজকের কর্মসূচিতে?
আমাদের কর্মসূচিতে যুক্ত আছে আট দলীয় যে জোট, আমরা সমঝোতা করেছি যে আমরা আট দল মিলে একটা জোট করেছি যে আমরা দেশের ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়েছি। এবং আমাদের যে দলের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যেই ইয়াটা দেওয়া হয়েছে, এটা সাত দিনের সময় দেওয়া হয়েছিল। এই সময় যদি বাস্তবায়িত না হয় তাহলে কঠিন কর্মসূচিতে।
দিনের একটি কর্মসূচি দিচ্ছে এবং এর মধ্যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তারা আরো বড়সড় কর্মসূচি দেওয়ার কথা কিন্তু আমাদেরকে জানালেন। এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি একে একে যারা নেতাকর্মী যারা রয়েছে, বাংলাদেশ জামাতে ইসলামী সহ আরো সাত আরো ইসলামী সাত দল দলীয় যারা নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এসে একে একে উপস্থিত হচ্ছে। বর্তমানে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি পুরাতন পল্টন মোড় যেটি রয়েছে সেখান থেকে, এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানকার যে দুই পাশের যে রাস্তা দুটি রয়েছে। আজকের আপনাদের কর্মসূচি নিয়ে কি বলবেন?
পরে যাতে শুনে কথা হবে, ঠিক আছে, আমাদের সিদ্ধান্ত হবে।
যেমনটি জানাচ্ছিলেন বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সদস্য, এবং আমরা আবারও যদি জানিয়ে রাখি দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যেমনটি দেখছেন যে আজকের সমাবেশকে কেন্দ্র করে যেই স্টেজ বানানো হয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। মূলত যেমনটি দেখছেন দর্শক, ইতিমধ্যে নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছেন একে একে, তেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখছি যে সম্পূর্ণ যে স্টেজটি এখানে আজকে বানানো হয়েছে, সেই স্টেজকে কেন্দ্র করে মূলত আমরা দেখছি যে তাদের যে যারা স্বেচ্ছাসেবক যারা রয়েছে তারা সম্পূর্ণ স্টেজটিকে ঘিরে রেখেছে এবং আমরা এখন পর্যন্ত এখানে কোনো ধরনের বিশৃঙ্খলার চিত্র আমরা এখন পর্যন্ত এখানে দেখতে পারিনি। প্রবেশ করবে মিডিয়া প্রবেশ করবে প্রবেশ করবে মিডিয়া প্রবেশ করবে। যেমনটি দেখছেন দর্শক, এখানে মূলত দুই স্তরের নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি, যেটি যেমনটি আমরা দেখছি যে জামায়াতে ইসলাম আচ্ছা আচ্ছা দর্শক, এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আর সমাবেশটি এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সমাবেশ এখানে অংশ নিতে তাদেরকে দেখা যাচ্ছে এবং আজকের এই সম্পূর্ণ আজকে সম্পূর্ণ সমাবেশকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মীর বেশ স্বতঃস্ফূর্ত অবস্থান আমরা রাস্তায় দেখতে পাচ্ছি এবং।